আজকের এই ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের chapter 10.8 নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে, in groups or pairs read the following situations. এখানে কিছু সিচুয়েশন রয়েছে, এই সিচুয়েশনগুলো তোমাদেরকে পড়তে বলা হচ্ছে। And then write what you can do in those situations. এরপরে তোমাদেরকে লিখতে হবে what you can do, তুমি কি করতে পারো, ইন those situations, এই অবস্থায়, to make your friend smile, তোমার বন্ধুকে হাসাতে, মানে তোমার বন্ধুকে হ্যাপি করতে বা সুখী করতে তুমি এই অবস্থায় কি করতে পারো সেইটা তোমাদেরকে লিখতে হবে। এখানে কিছু সিচুয়েশন রয়েছে, তারপরে দেখো এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে, এইখানেই তোমাদের বন্ধু রয়েছে, মানে আমরা এটা পড়লে বুঝতে পারবো। এখানে দেখো সিচুয়েশন ওয়ান, মানে এক নম্বর সিচুয়েশন বলা হচ্ছে when Rida was young, যখন রিদা, ইয়াং মানে এখানে ছোট, যখন রিদা ছোট ছিল, she could see very well, সে খুব ভালো দেখতে পেত। She could even point out the small birds sitting on the trees. এছাড়াও সে পয়েন্ট আউট করতে পারতো ছোট ছোট পাখিদেরকে, যে সমস্ত পাখিরা গাছে বসে রয়েছে। And could see the board in her classroom, এবং সে দেখতে পেত তার শ্রেণীকক্ষের বোর্ড, মানে যেখানে টিচাররা লিখে সেইটাও সে ভালো করেই দেখতে পেত। বাট সাডেনলি, কিন্তু হঠাৎ, her eyesight started to get worse, কিন্তু হঠাৎ তার দৃষ্টিশক্তি, আইসাইট মানে চোখের দৃষ্টি, এই দৃষ্টিশক্তি খারাপ হতে শুরু করলো। ওর্স বলতে মানে ব্যাডের কম্পারেটিভ ফর্ম হলো ওর্স, তার দৃষ্টিশক্তি খারাপ হতে শুরু করলো। And she could not do the things she used to do, এরপরে সে আর করতে পারলো না সেই সমস্ত কাজকর্ম যেটা সে করতো, মানে এই যে আগে সে পাখি দেখতে পেত, বোর্ড দেখতে পেত, এগুলো সে আর দেখতে পেল না। নাও এখন, she can not see the board in her classroom, এখন শ্রেণীকক্ষে সে তার বোর্ড দেখতে পারে না। ফ্রম আ ফার ডিস্ট্যান্স, অল্প একটু দূর থেকেই। And she can not play with her friends, এমনকি এখন সে তার বন্ধুদের সাথে খেলাও করতে পারে না। She still wishes she could be a part of everything in her school. সে এখনও আশা করে, উইশ মানে আশা করা, সে এখনও আশা করে সে তার স্কুলের সব কিছুতে একটা অংশ হবে, মানে এক সময় সব কিছু ঠিক হয়ে যাবে, এইটা সে এখনও আশা করে।
তো এই অবস্থায় যদি তোমার কোনো একটা বন্ধু থাকে তখন তুমি কি করতে পারো সেইটাই তোমাদেরকে এখানে লিখতে হবে। তো এখানে দেখো আমি লিখেছি I can sit close to her in class, মানে শ্রেণীতে আমি তার কাছাকাছি বসতে পারি, and offer to share notes, এবং আমি নোট মানে যেটা আমি বোর্ড থেকে তুলেছি সেই নোটের মানে সেই নোটটা তাকে দিতে পারি। Or help her see the board, এবং তাকে বোর্ডটা দেখাতে সাহায্য করতে পারি। কিভাবে? বাই এক্সপ্লেনিং হোয়াটস রিটেন, মানে বোর্ডে কি লেখা রয়েছে সেইটা ব্যাখ্যা করে তাকে আমরা সাহায্য করতে পারি। ডিউরিং প্লে টাইম, যখন খেলা চলে, খেলার সময় we can choose games, আমরা এমন গেম পছন্দ করতে পারি that do not বা don't require project eyesight, মানে চোখ দিয়ে দেখতেই হবে এমন গেম যেটা দরকার হয় না, এমন গেম আমরা পছন্দ করতে পারি। সাচ অ্যাজ যেমন board games or story telling, সেটা হতে পারে বোর্ড গেমস অথবা গল্প বলা। সো সুতরাং she can participate and have fun with us, এর ফলে সে অংশগ্রহণ করতে পারবে এবং আমাদের সাথে মজা করতে পারবে। That will make him smile, এবং এই জিনিসটা তাকে স্মাইল করে তুলবে, মানে সে হাসতে পারবে। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। এইভাবে করে তোমরাও কিন্তু তোমাদের মতো করে এটা লিখতে পারো। এরপরে দেখো সিচুয়েশন 2, মানে 2 নম্বর সিচুয়েশন। এখানে কি বলা হচ্ছে দেখো, মার্কি, এটা মার্সে অথবা মার্কি বলতে পারো, মার্কি চাকমা একজনের নাম, has recently been transferred from Bandarban to a school in the city, মানে মার্কি চাকমা সে সম্প্রতি ট্রান্সফার হয়েছে বান্দরবন থেকে শহরের একটা স্কুলে। অলদো যদিও, she can speak English, যদিও সে ইংলিশে কথা বলতে পারে, and his mother language well, এবং সে তার মাতৃভাষায় ভালো করেই কথা বলতে পারে, he struggles with Bangla, তারপরেও সে বাংলা ভাষায় কথা বলা সংগ্রাম করে। সংগ্রাম করে বলতে সে বাংলাতে খুব একটা ভালো করে কথা বলতে পারে না। She often feels shy, shy মানে লজ্জা, সে প্রায় সময় লজ্জা অনুভব করে ইন ক্লাস শ্রেণীতে, because কারণ, of his special accent, accent মানে উচ্চারণ, তার এই যে বিশেষ উচ্চারণ এইটার জন্য সে লজ্জা বোধ করে, মানে সে বাংলা বলতে গেলে হয়তো তার বাংলাটা একটু খারাপ হয়ে যায়, শুনতে একটু অন্যরকম লাগে, এই কারণে সে লজ্জা বোধ করে।
তো এই অবস্থায় যদি তোমার কোনো একটা ফ্রেন্ড বা বন্ধু থাকে তখন তুমি কি করতে পারো? তো দেখো এইটা আমি লিখেছি বি ফ্রেন্ড মার্কি, মানে এইটার বন্ধু হও, এর বন্ধু হও, and help him feel comfortable in class, এবং তাকে সাহায্য করো ক্লাসে আরামদায়ক হতে, মানে লজ্জাবোধ যেন না করে সেই বিষয়টা তাকে বোঝাও। Talk to him in English or his mother language, তার সাথে তোমরা ইংলিশে কথা বলো অথবা তার মাতৃভাষায় কথা বলো। Encourage him gently to practice Bangla, এবারে বাংলা ভাষায় কথা বলতে তাকে উৎসাহ করো, মানে এনকারেজ হিম উৎসাহিত করো, জেন্টলি মানে ভদ্রভাবে প্র্যাকটিস করতে বাংলাটা। Show him it's okay to have a different accent, এবং তাকে দেখাও যে এটা ঠিক আছে, সে যে এই যে ভিন্ন ভিন্নভাবে বাংলাটাকে উচ্চারণ করতেছে এটা কোনো সমস্যা নয়, এটা তোমরা তাকে বলো। Include him in group activities, তাকে গ্রুপ অ্যাক্টিভিটিসে যুক্ত করো, টু বুস্ট his confidence, তার আত্মবিশ্বাস বৃদ্ধি করতে। That will make him feel more welcome, এই জিনিসটা তাকে আরও বেশি স্বাগত জানাতে সাহায্য করবে, মানে সে আস্তে আস্তে এসব কিছু কাটিয়ে উঠতে পারবে। তো ঠিক আছে, তোমরা এটা এভাবে লিখতে পারো। এরপরে তোমরা এখানে একটা কথা বলি, দেখো এখানে কিন্তু আমি কোনো সাবজেক্ট দেই নাই, কারণ কি তোমরা যেহেতু লিখতেছো এইভাবে লিখলেও হবে, আবার যদি মনে করো যে তুমি তোমার নিজে থেকে লিখতেছো যে তুমি কি করবা, তখন এইখানে তোমরা সাবজেক্ট I দিবা, মানে I befriend Marky and help him feel comfortable in class. তারপরে তুমি এখানে দিতে পারো যে I talk to him, এইভাবে করে কিন্তু তোমরা দিতে পারো, ঠিক আছে। তো এইটা অ্যাকচুয়ালি যদি তোমরা মনে করো যে তুমি নিজে একা পার্সন I হিসেবে লিখতেছো তখন দিবা আই। আবার যদি মনে করো তোমরা সকলে মিলে কোনো একটা গ্রুপে লিখতেছো তখন এই জায়গায় সাবজেক্ট হিসেবে তোমরা উই লিখতে পারো, ঠিক আছে। এখানে তোমরা তখন উই লিখবা। আর আমি তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য এখানে আমি কোনো সাবজেক্ট ব্যবহার করিনি, তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পারবা। এরপরে দেখো 3 নম্বর সিচুয়েশনে এখানে কি বলা হচ্ছে দেখো, আচ্ছা সিচুয়েশন 3, 3 নম্বর সিচুয়েশন। কঙ্ক বলে একটা চরিত্র, Kanka's father works as a peon, কঙ্কর বাবা পিয়ন হিসেবে কাজ করে। At the same school he attends, Kanka যে স্কুলে যায় মানে যে স্কুলে অ্যাটেন্ড হয় সেই একই স্কুলে কঙ্কর বাবা একজন পিয়ন হিসেবে কাজ করে। His family isn't as well off as some of the other students in his class. কঙ্কর ক্লাসের অন্যান্য শিক্ষার্থীরা যতটা স্বচ্ছ, মানে তার পরিবার যতটা ভালো, কঙ্কর পরিবার অতটা ভালো নয়। He can not always afford new clothes. সে সর্বদাই নতুন নতুন পোশাক পরিধান করতে পারে না। অর স্কুল পিকনিকস, অথবা সে স্কুলের পিকনিকে অংশগ্রহণ করতে পারে না। অর the latest gadgets, অথবা সে এই যে মানে নতুন নতুন যে সমস্ত গ্যাজেটস, এখানে বলতে পারো মোবাইল ফোন, আরও ইত্যাদি অনেক কিছু থাকতে পারে, এগুলা সে ব্যবহার করতে পারে না। He sometimes feels left out. সে মাঝে মাঝে একেবারে মন বলে সে স্কুল থেকে যেন চলে যেতে পারলেই তার ভালো হয়, এমন সে অনুভব করে। তো এ অবস্থায় যদি তোমার কোনো একটা ফ্রেন্ড থাকে যে তার ভালো সাইকেল নাই, তার ভালো পোশাক নাই, আবার তোমাদের পরিবারের মতো এমন তার পরিবারটাও স্বচ্ছ নয়, সেই ক্ষেত্রে তোমরা কি এমন করতে পারো? তো এটা আমি লিখেছি দেখো, I can support Kanka by being a good friend. আমি কঙ্ককে সাপোর্ট করতে পারি ভালো একটা বন্ধু হওয়ার দ্বারা। I can include him in games. আমি তাকে খেলাধুলায় অংশগ্রহণ করাতে পারি। অ্যান্ড গ্রুপ অ্যাক্টিভিটিস, এবং দলগত কাজে অংশগ্রহণ করাতে পারি। Making sure he feels welcome and valued, এবং তাকে আমরা নিশ্চিত করতে পারি যে সে যেন ভালো কিছু অনুভব করে, মানে সে আমাদের কাছে মূল্যবান এবং তাকে আমরা গ্রহণ করতেছি, এই জিনিসটা আমরা নিশ্চিত করতে পারি। I can also share my things with him. এছাড়াও আমার জিনিসপত্র আমি তাকে দিতে পারি, মানে তার সাথে শেয়ার করতে পারি। Like lending from books or inviting him to join me during races. Race মানে খেলাধুলা বলতে পারো। তাকে আমরা আমার জিনিসটা দিয়ে হেল্প করতে পারি, যেমন তাকে আমরা বই ধার দিতে পারি, তাকে ইনভাইট করতে পারি আমাদের এই যে খেলাধুলা, যেখানে আমরা খেলাধুলা করি সেখানে যোগদান করতে, এই কাজগুলো আমরা করতে পারি। That will make him smile, যেটা তাকে হাসাতে সাহায্য করবে। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখতে পারো। এরপরে দেখো 4 নম্বর সিচুয়েশন, এটা হলো লাস্ট। এখানে কি বলা হচ্ছে দেখো, Rodoshi is a six who has recently moved into a predominantly Muslim neighborhood. যে কিনা সম্প্রতি মুভড হয়েছে প্রায়ই মুসলিম রয়েছে এমন একটা এলাকাতে, মানে সব জায়গায় মুসলিম এমন একটা এলাকাতে সে সম্প্রতি চলে এসেছে। ডিউরিং পূজা ফেস্টিভ্যালস, পূজা চলাকালীন অবস্থায়, মানে পূজার উৎসব চলাকালীন অবস্থায়, she misses her old friends, সে তার পুরনো বন্ধুদেরকে মিস করে, মানে মনে করে। ইন the place, এই স্থানে, মানে ওই স্থানে, where she used to live before, পূর্বে যে সেখানে বাস করত সেই স্থানে, she had friends from her religion, তার ধর্মের দিক থেকে তার বন্ধু বান্ধবী ছিল। বাট now, কিন্তু এখন, she feels alone, সে একাকী অনুভব করে। She wishes she could celebrate the festivals with everyone, এবং সে আশা করে যে সে তার মানে প্রত্যেকের সাথে সে এই সমস্ত উৎসবগুলা সেলিব্রেট করতে পারবে। তাহলে এখানে কি বলা হলো, তোমার কোনো একটা ফ্রেন্ড মনে করো নতুন একটা জায়গা থেকে এসেছে, সে হচ্ছে হিন্দু, কিন্তু তোমাদের এলাকায় এখন সব মুসলমান। এখন তার পূজার উৎসব চলতেছে, অবস্থায় সে তার পুরনো বন্ধুদেরকে মনে করতেছে। এখন তার সাথে তোমরা কি এমন করলে সে একটু আনন্দিত হবে। তো এই ক্ষেত্রে আমি লিখেছি দেখো, I can help Rodoshi feel less alone by inviting her to join my group during school activities. মানে আমি তাকে সাহায্য করতে পারি, এই রোদসীকে সাহায্য করতে পারি অনুভব করিয়ে, মানে একাকী রয়েছে, এই ক্ষেত্রে আমি তাকে সাহায্য করতে পারি ইনভাইট করার দ্বারা, যে এই যে গ্রুপ অ্যাক্টিভিটিস যেটা স্কুলের সময় চলে এখানে যোগদান করাতে পারি, মানে এটার মাধ্যমে সে যে একা একা রয়েছে তার একাকিত্ব একটু দূর হবে। And introducing her to new friends, এবং নতুন নতুন বন্ধুদের সাথে তাকে আমরা পরিচিত করিয়ে দিতে পারি। I can also show interest in her traditions, এছাড়াও আমরা তাকে আরও দেখাতে পারি, মানে তার যে ঐতিহ্য সেটার প্রতি আগ্রহ দেখাতে পারি। Encouraging our friends to learn about and respect each other's cultures, এবং তাকে আমরা উৎসাহ দিতে পারি, মানে আমার বন্ধুদেরকে উৎসাহ দিতে পারি তার ব্যাপারে জানতে এবং তাকে সম্মান করতে, মানে একজন আরেকজনের কালচারকে সম্মান করতে উৎসাহিত করতে পারি এবং তাকে নিয়ে আমরা বিভিন্ন গ্রুপ অ্যাক্টিভিটিস করতে পারি যাতে করে সে একাকী ফিল না করে। তো এইভাবে করে কিন্তু তোমরা তোমাদের মতো করেও এইটা লিখতে পারো। তো আশা করতেছি তোমরা এই চারটা সিচুয়েশন সুন্দর করে বুঝতে পেরেছ। যদি কোথাও কোনো প্রকার বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টে জানালে পরবর্তীতে আমরা আরও সুন্দর করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবা।